গতকাল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে শুরু হয়েছে চার দিন ব্যাপী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ। আজ বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশের দ্বিতীয় দিনের কার্যক্রম নিয়ে প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেন,
আজকে তিনটা ডিফারেন্ট লোকেশনে মেইনলি বিভিন্ন ধরনের ডিসকাশন মিটিংস হয়েছে। প্রথমেই আমাদের একটা দল অনেক সকালে চলে গিয়েছিল, প্রায় পঁয়তাল্লিশ জন ইনভেস্টরকে নিয়ে জাপানের যে জাপানিজ ইকোনমিক জোন আমাদের যেটা আছে, যেটাকে আমরা বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন বলি, নারায়ণগঞ্জে আড়াই হাজারে। And they had also were able to video যে এখানে কি হচ্ছে, ফ্যাক্টরিগুলো কিভাবে চলছে, ডেভেলপমেন্ট কতদূর আছে। তো ওনাদেরকে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে এবং ওনাদেরকে সিঙ্গারের ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখানো হয়েছিল। তো সেখান থেকে ওনারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন এবং অনেকেই খুবই খুশি হয়েছেন দেখে যে আসলে জাপানিজ ইকোনমিক জোন আমাদের যেটা, এটা কিন্তু আমাদের যে কটা ইকোনমিক জোন আছে সরকারি, তার মধ্যে সবচেয়ে ভালো অবস্থা এবং plug and play set up যেটাকে আমরা বলি, যে কালকে আসলে আপনি কালকেই মোটামুটি ফ্যাক্টরি চালু করে অপারেট করতে পারবেন, সেটা হচ্ছে আমাদের Japanese economic zone. So economic জোনটা আমাদের জন্য ফ্ল্যাগশিপ ওই সেন্সে, এবং সেটা দেখে ইনভেস্টাররা যারা ইমিডিয়েটলি আসলে বাংলাদেশে ল্যান্ড করার কথা চিন্তা করছেন এবং কালকে থেকেই প্রোডাকশনে যেতে চান এরকম চিন্তা করছেন, তারা খুবই খুশি হয়েছেন। মিন টাইম আমরা আজকে সকাল থেকে প্রধান উপদেষ্টার বাসভবনে আমরা দুটো বড় বড় দল এবং আরেকটা ব্যাংকিং ইনস্টিটিউশনের সাথে মিটিং করেছি। প্রথমে আমাদের কোরিয়ান যে ডেলিগেশনটা আছে, কোরিয়া থেকে যারা এসেছে প্রায় তিরিশ জনের উপরে একটা দল, তারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে মিটিং করার জন্য। ওনারা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন প্রথমত যে কোরিয়ান ইপিজেড, যেটার কোরিয়ার বাংলাদেশি ইনভেস্টমেন্টের একটা বড় ফ্ল্যাগশিপ, সেটার যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা সমাধান করেছি, এ ব্যাপারে ওনারা ধন্যবাদ জানিয়েছেন। এবং ওনারা অলরেডি চিটাগং ভিজিট করে এসেছেন। তো এই পুরো গ্রুপটাই আসলে প্রথমে চিটাগংয়ে ল্যান্ড করেছিলেন দুদিন আগে। ওনারা কোরিয়ান ইপিজেড ভিজিট করেছেন, ওনারা মিরেশ্বরে ভিজিট করেছেন এবং এখান থেকে বেশ কয়েকটা মাল্টিপল ইন্ডাস্ট্রিজ আমাদেরকে আজকে তারা বলেছেন যে তারা অনেক দিন ধরে বাংলাদেশের কথা চিন্তা করছেন। কিছু লোক আগে এসেছিলেন কিন্তু ইনভেস্টমেন্টের ডিসিশন নেননি, কিছু মানুষ প্রথম আসলেন এবং তারা সবাই খুবই পজিটিভলি একটা আউটলুক নিয়ে ফিরে যাচ্ছেন। তারপরে একটা চাইনিজ ইনভেস্টমেন্ট গ্রুপ ছিল, ওখানেও এরকম খুবই একটা মিক্সড সেট আপ, অনেক বড় বড় কনস্ট্রাকশন কোম্পানি যারা অলরেডি বাংলাদেশে আছেন, আরও ব্যবসা করার কথা চিন্তা করছেন। চাইনিজ ইনভেস্টরদের পরে স্যারের সাথে দেখা করেছিলেন নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, এনডিবি, এটা ব্রিক্স যে কান্ট্রিগুলো তাদের একটা জয়েন্ট এফোর্টে করা ব্যাংক। ওনারা এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় তিনশো মিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করেছেন। কারণ খুব রিসেন্টলি ওনারা ওয়াসার সাথে একটা প্রজেক্ট অ্যাপ্রুভ করেছেন এবং ওনাদের প্ল্যান হচ্ছে যে এই বছর ওনারা এক বিলিয়ন ডলারের ফান্ডিং সাপোর্ট দিবেন বাংলাদেশে। দুটো ইভেন্ট হয়েছে আজকে ইন্টারকন্টিনেন্টালে। প্রথম ইভেন্টটা ছিল নাসার সাথে আমরা আজকে আর্টেমিস অ্যাকর্ড সাইন করেছি। এছাড়া আজকে শেষে একটা প্রোগ্রাম শেষ হলো, ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএফসি তারা সিপিএসডি বলে একটা রিপোর্ট পাবলিশ করেছে আজকে। সেই রিপোর্টটা নিয়ে আমাদের একটা রিভিউ ছিল এবং সেই রিপোর্টটা ওনারা আমাদেরকে ডিসক্রাইব করেছেন। এখানে চারটা সেক্টর নিয়ে ওনারা খুব ডিপ ডাইভ করেছেন। এই চারটা সেক্টর হচ্ছে housing, digital financial services, paints, আরেকটা হচ্ছে টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস। ওনারা চারটা সেক্টর সিলেক্ট করেছেন যে এই চারটা সেক্টরের পোটেনশিয়াল আছে, কিন্তু এই চারটা সেক্টরের পোটেনশিয়ালকে ফুললি রিয়েলাইজ করতে হলে সরকারকে ইন্টারভিন করতে হবে, তা না হলে আসলে ফুললি রিয়েলাইজেশন হবে না। তো ওই জন্যই ওনারা রিপোর্টটা চালু করেছেন, যেখানে ওনারা প্রাইভেট সেক্টরের সাথে কথা বলেছেন, অনেক মানুষের সাথে কথা বলে একটা ফাইনাল রিপোর্ট দিয়েছেন যে সরকারের কি কি করা উচিত। তো আমরা সেই রেকমেন্ডেশনগুলো নিয়ে এবং প্রাইভেট সেক্টরকে নিয়ে আজকে বসেছিলাম যে আমরা সামনে আসলে আগামী ছয় বারো আঠারো মাসে কিভাবে এই এক্সারসাইজগুলো করে আমরা এই সেক্টরগুলোকে বুস্ট করতে পারি। ওয়ার্ল্ড ব্যাংকের এই রিপোর্টটাতে যখন কোনো একটা সম্ভাবনার কথা বলা হয়েছে, তখন বলা হয়েছে যে যদি এই ডিসিশনগুলো নেওয়া হয় বা এই ইন্টারভেনশনগুলো করা হয়, তাহলে এই ইন্ডাস্ট্রিতে এত হাজার নতুন এমপ্লয়মেন্ট জেনারেশন হতে পারে।